আসসালামু আলাইকুম। দুঃখজনক হলেও সত্যি, গত রাত্রে একটা আমাদের অপ্রত্যাশিত ঘটনা ঘটেছে। আমাদের খামার থেকে প্রায় 10 জোড়ার মতো দামি কবুতর চুরি হয়েছে। এর মধ্যে চুরি হওয়ার মধ্যে ছিল এই দোভাস কবুতর, তারপরে এই যে এটা কি ছিল, এই যে দোভাস, আর এটা কি ছিল?
এটা দুবাস কালো মাছি কালার, এইটা এক জোড়া
হ্যাঁ, এটা এক জোড়া, এটা এক জোড়া, সিরাজি এক জোড়া। সিরাজি কোন কালারের ছিল?
হলুদ,
হলুদ কালারের সিরাজি। তারপরে ছিল ঘিয়া চুল্লি এক জোড়া, তারপরেও ছিল এই যে, এছাড়া সবচেয়ে দুঃখজনক হলেও সত্যি, এই যে এটা কোন জাতের ছিল?
সিলভার, Silver colour.
এই যে সিলভার কালার। এর বাচ্চা হয়েছে যদিও ইয়া, এই যে বাচ্চা রেখে গেছে, এর মা বাবাকেও চুরি করে নিয়ে গেছে।
ওটা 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 এইরকম।
এই যে এই কালারের ছিল। হ্যাঁ, এই আমাদের প্রায় এই কবুতরগুলা চুরি করে নিয়ে গেছে। এটার অবস্থান হচ্ছে আমাদের খামারটা হচ্ছে রংপুর জেলার কাউনিয়া থানায় বেলি ব্রিজে। আর আপনারা যদি কাউনিয়া রংপুরের মাঝে যদি এ ধরনের কবুতর যদি কারো কাছে বিক্রি করতে দেখেন, তাহলে অবশ্যই একটু সচেতনতার সহিত নেবেন আর আমাদেরকে একটু জানানোর চেষ্টা করবেন। আমাদের ফেসবুকে একটু যদি আপনারা নক করে দেন এই ধরনের কবুতর আমরা কিনতেছি, যদি আমরা একটা সোর্স পাই তাহলে হয়তো চোরকে ধরা আমাদের জন্য অত্যন্ত সহজ হবে। হ্যাঁ, আপনারা এই হেল্পটুকু করবেন। আর আশা রাখি আপনারা আপনাদের খামারগুলো নিরাপত্তার সহিত রাখবেন, যেন আমাদের মতো অপ্রত্যাশিত ঘটনা না ঘটে। এই যে এমন এক জোড়া জানে, এই যে লোটন, এই যে সাদা এক জোড়া, এই লোটনটাও নিয়ে গেছিল।
এই লোটন, হ্যাঁ হ্যাঁ লোটন, এর বাপ মা নিয়ে গেছে।
আমি এর বাপ মা, আমি এর বাপ মাকে গত যে এই যে বাণী, এই যে প্রাণী সম্পদ প্রদর্শনী, সেখানে ভাইজানের কবুতর এবং আমার কবুতরগুলো সহ নিয়ে গেছিলাম এবং আমরা পুরস্কৃত হয়েছি। অনেকেই হয়তো জানছে যে ওদের ওখানে বিভিন্ন জাতের কবুতরগুলো পাওয়া যায়। এছাড়াও আমাদের বিভিন্ন কবুতর আছে নিচে। হ্যাঁ, এইটা আসলে চোখ লাগিয়ে গেছে বিধায় আমরা এই সমস্যাটির মধ্যে পড়ছি। আপনারা দোয়া রাখবেন যাতে চোরকে আমরা ধরতে পারি, কারণ কবুতরগুলো তো আমাদের চেনা। হ্যাঁ, যেখানেই যাক না কেন আমরা কবুতরগুলোকে চিনবো। হ্যাঁ, আশা রাখি আমরা চোরকে ধরতে সাব্যস্ত হব ইনশাআল্লাহ। দোয়া রাখবেন এবং আমাদেরকে একটু হেল্প করবেন।